আর ভিউটা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, নদীর ভিউ তো, গঙ্গারামপুরের ভিউ খুব সুন্দর।
স্যার আপনাকে একটা কথা বলবো,
হ্যাঁ বল, কি বলতে চাচ্ছিস বল।
যে জিএসএম এর ছেলেগুলো যে বাজে বাজে কথা বলছে, বলে নেটওয়ার্ক থাকছে না, হঠাৎ করে রিচার্জ বাড়িয়ে দিলেন।
আরে বোকা, একটু টাকা কামাতে হবে না, ওরকম দেখলে এক দুটা তো বার হবে ওরকম, ওটা বলে লাভ আছে? একটু টাকাটা তো কামাতে হবে আমাকে।
স্যার রিচার্জ দামটা যে বাড়িয়ে দিলেন 800 থেকে 300 টাকা, তো ছেলেগুলো বাজে বাজে কথা বলছে, এগুলো শুনতে ভালো লাগছে না।
আরে রিচার্জের দাম তো আমি সামনে 500 টাকা করতে চলেছি, কারণ আমি এখন 6G net নিয়ে আসবো, তো 500 টাকা রিচার্জ হবে সবারই।
হ্যাঁ
কারণ আমার পোষাচ্ছে না, আমার লাগবে টাকা, আমি চাই টাকা, টাকা।
তাহলে ছেলেপেলে তোমাকে মেরে ফেলে দিবে জলে।
আরে পাগল, মোটা মোটা গার্ড রাখবো, তাগড়া তাগড়া পুলিশ রাখবো, কে আমাকে মারবে বল? বাড়িটা সোনার করে দেবো, টেনশন लेने का नहीं, टेंशन दे।
আরে পাবলিকের মার তো খাওনি, তোমার সোনার বাড়ি, এ মোটা মোটা অফিসার, এ পুলিশ কোথায় তোকে?
ए तोर वेतन बढ़ाते হবে।
হ্যাঁ হ্যাঁ,
अरे तेरा सैलरी कम हो रहा है, कितना सैलरी चाहिए?
5 लाख रुपया चाहिए सैलरी।
5 लाख 5000 चलेगा?
नहीं नहीं नहीं
10,000 ठीक है, 5 लाख, 5 लाख हो गया।
नहीं नहीं,
थोड़ा मुंह बंद रख, सपोर्ट करने का, ठीक है।
हाँ हाँ मुंह बात हाँ हाँ ठीक है।
অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাইনি, খালি কাজ আর কাজ। বন্ধুকে ফোন করি তো, বন্ধু কোথায় আছে?
আমার বন্ধুটা কল করেছে। হ্যাঁ বন্ধু।
হ্যাঁ বন্ধু, আর ভালো লাগছে না, চলো কোথাও ঘুরতে যাই।
ঠিক আছে বন্ধু, তাহলে কোথায় যাবে বলো?
ঠিক আছে বন্ধু, চলো একদিন কালদিঘি পার্কে ঘুরতে যাই।
কি পারতে যাবো? তুমি কি আমার সঙ্গে এরকি মারছো এখানে?
পা দিতে? আরে না বন্ধু না, কালদিঘি পার্ক যাবো আমরা।
কি ভোচা ডিগির পার্ক? আরে ওটা আবার কোথায় রে?
আরে বন্ধু, ওটা গঙ্গারামপুর ভোচাদিঘি পার্ক নয়, ওটা কালদিঘি পার্ক, ওটা গঙ্গারামপুরে আছে।
কি গঙ্গারামপুর ভোচা ডিগি পার্ক? আরে ওটা আবার কোথায় রে? ওটা আবার কদিন তৈরি হলো?
ধুর, এটু নেটওয়ার্কের প্রবলেম। তুই তোর বাড়ির পাশে বোডাঙ্গি ব্রিজটার এখানে আয়, আমি ওইখানে আছি।
কি তুই বোডাঙ্গি ব্রিজে আছিস আমাদের এখানে? কাটে দিল রে, একবার যাই দেখিয়ে আসি।
আরে সত্যি তো আমার বন্ধু আসছে। এ বন্ধু, কেমন আছিস বন্ধু?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
এই যে ভালো।
এই ট্রেনটাও চলে আসলো, ট্রেনটাও একটু দেখি।
তোর স্বভাবটা এখনো গেল না রে, এই ছোট বাচ্চার মতো এখনো তুই ট্রেন দেখিস।
না রে বন্ধু, আমার ট্রেন দেখতে খুব ভালো লাগে। বন্ধু তোকে বলছি আর একটা, তুই শুনছিস আর একটা।
আরে আমি কি করবো রে বন্ধু?
আমি বলছি তুই আমরা যাবো কালদিঘি পার্কে, তুই বলছিস ভোচা দিঘি পার্ক।
আরে বন্ধু আমি কি করবো এখানে, এই সিমের প্রবলেম, জিও সিমের।
আরে বন্ধু একটা কথা বলতো আমাকে, তোর সিমের নেটওয়ার্ক কেমন চলে?
হ্যাঁ বল। আরে আমার সিমের নেটওয়ার্ক এক ঘাট যাওয়া আসা করে, 5G mobile 3G চলে।
কি 3G চলে?
হ্যাঁ।
হায় পাপ।
আরে বন্ধু কালডি পার্কে যাবো তো যাবো, আগে আম্বানিকে সোজা করবো, চল।
ঠিক আছে চল, দেখে নেবো আজ,
আম্বানিকে দেখে নেবো আজ,
দেখে নেবো। কি হয়েছে? কি হয়েছে?
কোথায় যাচ্ছ?
আম্বানিকে দেখে নেবো আজকে।
আম্বানিকে দেখে নিবো।
কি ভাই, কি হলো?
আমাদের নেট চলছে না, বলছি কালদিঘি পার্কে যাবো, বলছে ভোচা দিঘি পার্কে যাবো।
আর শুনতে পাচ্ছি ভোজা পার্ক।
বাইরে আমার তো নেট চলতেছে না বাল, গেমও খেলতে পারছি না, এতই Network Problem, কি আর করি বাল। আমরা যাচ্ছি, যত বার দেখা যাবে বাল, যা হবে চল তো।
আপনি কি মুকেশ আম্বানি?
তোমার দেখে কি মনে হচ্ছে?
কথা বলবি, আমার পাশে আসার অকার নাই তোর। ম্যানেজার, আমরা তো ভুল করে বাংলা বলে ফেলেছি, কঠিন সমস্যার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
চুপ করে দেবো, এবার হিন্দিতে বলবো।
হ্যাঁ হ্যাঁ
क्या प्रॉब्लम है भाई?
তুমি जानता है কত प्रॉब्लम होता है? हाँ तुम जानता है, गेम खेल नहीं पाता है हम लोग, जाता है हम मर जाता है, हम दोस्तों लोग होता है, तुम गॉड हमको बुरा लगता है ना। तुम जानता है कत बड़ कत कत कत।
सर, वहाँ पर बहुत प्रॉब्लम हो रहा है सर।
सब कुछ सॉल्व कर रहे, चुप।
हाँ हाँ
सर हमारा बहुत प्रॉब्लम हो रहा है। हमारे दोस्त का हम फोन किए थे, उसको हम बोला है क्या कालकी की पार्क में आना है घूमने के लिए। उसने सुना है कि गोंगारामपुर भोचाटी की पार्क में आना है। ये क्या लगा रखा है?
तुम्हारा प्रॉब्लम
हमारा प्रॉब्लम सुन मत, क्या है बोलता है तुमको, तुम सुनो पहले। हमारे गर्लफ्रेंड को बोलता है I love you, और सुना क्या पता है, सबको पता है लवड़र गु।
बोलिए क्या है?
तुमको पता है क्या प्रॉब्लम है हमका?
सबका प्रॉब्लम सॉल्व होगा।
कब होगा?
7 तारीख को काल्डी पार्क में मैं आऊंगा, सब लोग आने का, ठीक है? उधर सबका प्रॉब्लम सॉल्व होगा।
कितना बज के?
5 बजे हम लोग आएंगे, सब लोग सॉल्व हो जाएगा किसका क्या सॉल्व है। हमारा 6G आ रहा है, ठीक है?
500 रुपया हो जाएगा।
কাটে বড় তাড়াতাড়ি পালা।
No, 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 no.